আমাদের এক সাইডের মাছ দেখুন, মাছগুলো দেখুন, শুধু কালার কি সাইজ, জ্যান্ত জ্যান্ত মাছ। এগুলো ব্যাগে ভরা হচ্ছে। আমাদের ওপারে আরও মাছ আছে।
থাক না, যেখান থেকে দেখ না।
ওরে এখনকার জোয়ারে এই হুটে গিয়েছে ওই বড় গ্রাবি, তাহলে রাত্রির টানে কি হবে?
আস্তে আস্তে এক কাজ করতে চাল সব তুলি নিয়ে তারপর পরে গিয়ে ছাড়াই। না এখন ছাড়াবি না ছাড়িয়ে নিবি
একেবারে ছাড়ি না, একেবারে ছাড়ি না।
তাহলে
বন্ধুরা দেখুন, সকালবেলা জাল পাতা হয়েছিল, সেই জাল থেকে এখন মাছ ছাড়ানো হচ্ছে। আমাদের শান্তনু আর প্রতাপ মাছ ছাড়াচ্ছে।
ওই মাছটাকে ছাড়িয়ে চলে যাচ্ছে না, ওইটা দেখ তো
না না, বেঁধে আছে। দেখুন লাল আমাদি পড়া শুরু করে দিয়েছে।
ওই মাছটা ছাড়িয়ে যাচ্ছে না,
না না, জালে আছে মনে হচ্ছে,
চল ঠিক আছে, রাত্রি দেওয়া যাবে না, দরকার
রাত্রে এইখানে না, এইখানে এইখানে।
হ্যাঁ
জাল ছেড়ে গেছে দেখছি।
হুম
আপনারা আরও দেখতে পারবেন বিভিন্ন ধরনের মাছ। আবার একটা আম করাটি পড়েছে। দেখুন বন্ধুরা, বিভিন্ন পোকা লেগে এই মাছগুলো আবার খায়, তাই না?
হুম কাঁকড়া
মাছটা আর আওয়াজ করছে। শান্তনু মাছ ছাড়াও।
যেরকম ভালো তো বেশ
বন্ধুরা, এখন কিন্তু সম্পূর্ণ ফুল জোয়ার। আমরা নদীর প্রায় মাঝখানে আছি। নদীতে ঢেউও আছে যথেষ্ট। জেলিফিশ পড়েছে। এস বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা কি পড়েছে জালে। এটা কি জেলিফিশ?
ফুলকপি ফুলকপি নোনা তো।
দেখুন বন্ধুরা, জলের তলায় কত কি ধরনের থাকে। দেখুন,
ওর এক সাইজ ছোট।
আর এক সাইজ ছোট মাছ।
ও নোলা।
দেখুন বন্ধুরা, এই মুহূর্তে একটা অন্য ধরনের মাছ পড়েছে, তোপসে মাছ। এই মাছগুলো খুব সুন্দর, এর শুঁড়গুলো দেখুন, শুধু শুঁড়। এস দারুণ।
আর তোর সময় এই আলামাদিগুলো কালার কি? হ্যাঁ, সাইজটা ভালো সাইজ।
যা, মাছটা নিচে চলে গেল।
কোটে কোটে ভোলা
কোটে ভোলা।
ভোলা মাছ।
দেখুন বন্ধুরা, এটা ভোলা মাছের বাচ্চা পড়েছে।
নোনা রোল বেঁধেছে।
ওই জন্য জাল ছিঁড়ে গেছে। না না, দল বেঁধে জাল ছিঁড়ে
জলে গিয়ে জালে কি চাপ পড়ে না ওগুলো? ছিঁড়ে যাওয়ার কথা।
ছিঁড়ে গেছে।
না না বন্ধুরা, আবার একটা নতুন ধরনের মাছ, সীতাবাটি। দেখুন জালে নদীর কত কি নোংরা পড়ে। দেখুন বন্ধুরা, মাছগুলো শুধু সাইজ দেখুন, মাছটা তো এখনো জ্যান্ত। হ্যাঁ, লোটে মাছ পড়েছে তো। এস দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, জ্যান্ত লোটে মাছ এই মাত্র জালে পড়েছে এটা। দেখুন বন্ধুরা, অনেক মাছ কিন্তু এখনো জ্যান্ত আছে, জালে পড়ে সবে মাত্র পড়েছে। এগুলো জলে আছে, এগুলো জ্যান্ত মাছ একদম। বন্ধুরা দেখুন, আবার একটা পড়েছে।
শেষা মাছ মাছটা।
দেখুন বন্ধুরা, আবার আরেকটা নতুন ধরনের মাছ পাওয়া গেল, ফ্যাসা মাছ। কত ধরনের মাছ আমাদের এই মুহূর্তে দেখা গেল। দেখুন বন্ধুরা, মাছগুলো এখনো জ্যান্ত, সবে মাত্র পড়েছে। দেখুন লাফালাফি করছে, জ্যান্ত জ্যান্ত মাছ। দেখুন দেখুন, শুধু মাছগুলো দেখুন।
আমাদের শান্তনু খুব কাজে ব্যস্ত, সে মাছ ছাড়িয়ে পাচ্ছে না, প্রতাপ ওদিকে জাল তুলে ফেলছে। এটা চীনারা খায়? ঠিক কি পোকা এটা? পোকা না মাছ এটা?
মাছ
দেখুন বন্ধুরা,
কালির দুধ।
এটা চীন দেশের মানুষরা খায়, এটা তাদের প্রিয় খাদ্য। কি জিনিসটা জানি না। আমাদের এক সাইডের মাছ দেখুন, মাছগুলো দেখুন, শুধু কালার কি সাইজ, জ্যান্ত জ্যান্ত মাছ। এগুলো ব্যাগে ভরা হচ্ছে। আমাদের ওপারে আরও মাছ আছে। এগুলো বেশি অংশটাই লাল আমাদি, দেখতে পাচ্ছেন। এই মাছগুলো খুবই ভালো খেতে। এর মধ্যে দেখুন কিছু কিছু মাছ আছে একটু অন্য ধরনের, সেগুলো বিস্তারিত আমি জানিয়েছি। আমাদের বেলা হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে এই জালটা তুলে নিলাম। কতটা কি মাছ হয়েছে সম্পূর্ণ দেখার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে। দেখুন আপাতত আমাদের ব্যাগে এই মাছ হয়েছে, এখন আমাদের মাছ আছে ওপারে।